সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে চিড়িয়াখানার গাছ থেকে আম পাড়া হচ্ছে, টেন্ডার হওয়া হয়ে গেছে, আম কাঁঠাল কিনে নিয়েছে আর সেই আমই পাড়া হচ্ছে। তো আম পাড়ার সিস্টেমটা দেখেন, একটা আমও নষ্ট হবে না, বিশাল বড় একটা জাল, আর ওই জালের ভিতরে আম পড়বে। পাকা আম হলো সমস্যা নেই। এই যে দুইটা কাঁঠাল আছে এখানে দেখা যায় আবার, ওই যে বাইসতে আমার ইউটিউব চলতেছে। তা আম পাকা শুরু হয়েছে। তো এখন গাছ পাকা আম, এই যে এটা গাছ পাকা, সবই তো পাকা দেখা যায়। এই যে পাকা আম, সবই পাকা। আবে স্যার মিষ্টি কেমন আম? ওই যে বড় বান্দরটা তো গাছ, আমি তো খেয়াল করি নেই। মোটামুটি মিষ্টি। হ্যাঁ,
এই জায়গায় ওই গাছে।
আচ্ছা। তো এই যে এইটা আবার একটু বড়, তো পাখি খায়া ফেলাইতেছে আম। তো সব গাছে মোটামুটি পাকা শুরু হয়েছে না ভাইসা? সব গাছে পাকা শুরু হয়েছে। এই যে বড় কন্ট্রাক্টর হলো এটা, কি কন্ট্রাক্টর সাহেব, আম কত করে কেজি?
হ্যাঁ হ্যাঁ, তোমার বউরে বেচলেও 1 কেজি পাওয়া যাবে না আম।
ওরে আল্লাহ, এত দাম!
হুম।
তো রনি কত করে বেশি বেচাচ্ছ সেটা?
মিষ্টি, মিষ্টি দিকেই তো দাম বেশি, মিষ্টি না হলে দাম বেশি হইতো নি।
300। ও মিষ্টি আছে দাদা, ওই যে বাইক কিনে নিয়েছে বুঝতো না? ভালো মিষ্টি। আর এই ঘরটার নাম হলো ডাকঘর। ডাকঘর মানে হইলো যারা ডাক নিছে তাদের ঘর, এর জন্য নাম হচ্ছে ডাকঘর। মধু মধু, মধু মধু। ওই যে উট পাখি, আহ মধু, গাছ পাকা, আর তুই ময়লা কোটালো। সেই স্বাদ। আবার ফিরে হলে তো আরো মজা। বাবা রে, গাছ মানে কাঁঠালে আছে, কাঁঠালে ডুগাই বড়।
ডোগা হইলো 5 হাত, কাটা হইলো 6 ইঞ্চি। আম খাওয়ার পর যদি জাজ লাগে গলায়, ঘটনা কি?
খাও খাইলে কত সঙ্গটা লাগবো তোমার? খাও যে লেগে কিনা খাইলে যাস লাগতো না।
বাংলা ভাষায় কথা আছে, বাকি লুঙ্গি এই যে সাদা লুঙ্গির রং যায় বাকিতে বেচলে। ফ্রি সার্ভিসিং মাল তো একটু।
ওইটা সইছে তো
হ্যাঁ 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 হ্যাঁ।
আম হইলে এইটা মিষ্টি।
যেটা খাইলে আমার ভালো না,
এই এই
দর্শকের সামনে তো কোয়া যায় না।
না
আমি কইলাম মধু সেই সাথ আজ দাঁতের সিপা সাপা সব ডেকে আছে গা।
মধু কম মিষ্টি নাকি?
আয় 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 আয়
এতটা টক নাকি?
আয় আয়।
এইটা মিষ্টি। যারা বাইরে।